গুড মর্নিং বন্ধুরা। আর আজকে দেখো সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। মানে বিছানাতেই বলতে পারো যে শুয়ে শুয়ে। আজকে একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে, কারণ আজকে তো রবিবার, ছেলের ড্রয়িং আছে আর তার সাথে নাচেরও আছে। তো সেটা বাদ দিয়েও মানে আজকে ছটার দিকে উঠে পড়েছি, কারণ কালকে থেকে ছেলের মানে সাড়ে ছটা থেকে ধরো স্কুল, তো সেজন্য আজকে থেকেই একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করছি আর কি। যেহেতু আজকে আর্টের ক্লাস আছে, কিন্তু আর্টের ক্লাস সাড়ে সাতটার সময় আছে, আর স্কুল তো কালকে থেকে সাড়ে ছটা থেকে প্রায় শুরু, ছটা পঁয়তাল্লিশে প্রেয়ার। তো সেজন্য ভাবছি যে আজকে থেকে একটু তাড়াতাড়ি উঠি। ওই জন্য ওর বাবাকে বলেছিলাম যে আজকে একটু তাড়াতাড়ি ডেকে দিও, তো ও একটু তাড়াতাড়ি ডেকে দিয়েছে। আর দেখো উঠেছি, কিন্তু ঘুম সত্যি যেন একদম ছাড়ছে না। আর এক আর একটা জিনিস দেখায় তোমাদের, চলো। আমি তো শুয়ে আছি, আর এই যে আর একজন কি করছে এই না, মানে ওর বাবা ওকে ডেকেছে, ওর তো উঠার ইচ্ছে নেই। দেখো দেখি যতগুলো বালিশ ছিল বালিশ দিয়ে মুখ চেপে শুয়ে আছে। এই শোনা দেখি,
ঠান্ডা লাগছে আমার।
ঠান্ডা লাগছে তো উপরে ফ্যানটা চলছে, বন্ধ করে দিলেই তো হয়।
না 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 না,
কেন? এইদিকে ফ্যান ছাড়া ঘুমোতে পারবে না, আবার ফ্যান চালালে ঠান্ডা লাগছে। তো মুখের অবস্থা দেখো কি হয়েছে পুরো। আমি তো বলবো আমার মুখ মানে এই যে গরমের সময়, শীতে প্রচণ্ড শুষ্ক হয়ে যায়, আর গরমে কি হয় দেখো, এই যে এত পরিমাণে অয়েলি স্কিন, এত পরিমাণে, মানে শীতটা তবুও একরকম গেছে, মুখ খসখসে থাক তবুও তো মাখার জন্য ক্রিম আছে। আর সরি বাবা, আর এই যে গরমের সময় মুখে কিচ্ছু কিচ্ছু মাখি না আমি, বাড়িতে থাকলে তো একদম কিচ্ছু মাখি না। দেখো কি অবস্থা হয়েছে, পুরো অয়েলি স্কিন হয়ে গেছে, আর মনে হচ্ছে যেন তেল, ওপরে তেল, এত পরিমাণে অয়েলি স্কিন। তো ওই জন্য গরমের দিন আসলে ওই একটু ভালো করে মুখটা ধুতে হয়, মানে দুবার অন্তত মুখ ধুতেই হয় সকালবেলা, আর ও তিনবার হয়ে যায়, স্নানের সময় একবার হয়, আর আর একবার হয়ে যায় রাত্রেবেলা ঘুমানোর সময়। তো এখনও পর্যন্ত সেরকম ঠান্ডা গরম পড়েনি, তবুও দেখো কীরকম মুখটা পুরো অয়েলি অয়েলি হয়ে গেছে।
এটাই হচ্ছে দোষ। আর যদি বেশি অতিরিক্ত গরম পড়ে, যদি মানে মুখটা ভালো করে না না ধুই, ওই একবারে স্নানের সময় যদি ধুই, তো কি হয় পরে পরে দেখো আমার মুখে কিন্তু একদম কিচ্ছু নেই, সত্যি সত্যি একদম মানে মুখে কিচ্ছু নেই, তোমরা দেখতে পাচ্ছ। এখন তো সকালবেলা আমি তো মুখটাও ধুইনি, ব্রাশও করিনি এখনও পর্যন্ত। তো কদিন পরে ওই গরমে অয়েলি স্কিনের জন্য আমার ব্রণও মানে হয়ে যেতে পারে, পিম্পল হয়ে যেতে পারে দুটো একটা। গরমে তো সব সবার মুখেই প্রায় ঘামাচি এটা সেটা হয়, আমারও হয়তো হয়ে যেতে পারে, কারণ এর আগেও হয়েছে আমার। তো যাই হোক, এখন একটু মুখ টুক ধুবো, মুখ ধুয়ে ঘরটা ঝাড় দিয়ে যদি আজকে পারি ঘরটা মুছেও ফেলবো। প্রতিদিনই মুছছি ঘর সকালবেলায়, তো যদি পারি মুছে ফেলবো। তারপরে এখনও বাসন কোসন কালকে রাতেরগুলো পড়ে আছে, মাজা হয়নি সেগুলো, তো সেগুলোকেও মাজতে হবে। তো একটু রেডি টেডি হতে হবে ওই করতে করতে, দেখা যাক। তো করতে থাকি কাজগুলো। চল বাবা, তাতানের ব্রাশ করানো হবে এখন, ওর জন্য ওকে বাইরে নিয়ে যাচ্ছি। চলে আস। আর জল ভরতে হবে গো বোতলে, ওটা চালিয়ে দাও, না হলে আমি ভরে নিচ্ছি। নে ধর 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 সোনা ধর। ওর বাবা দেখো বিছানাটা গুছিয়ে দিয়েছে, আর আমি এখন ঘরটা ঝাড় দেবো। ঘরটা ঝাড় দিয়ে ঘরটা চট করে মুছে ফেলবো, কারণ অনেকগুলো কাজ বাজ আছে, হয়ে দেখতে দেখতে সময় চলে যাবে। তো যাই হোক, কাজগুলো করে নিই অন্তত। আমার এখনো পর্যন্ত বেনুনি টেনুনি কিছু খোলা হয়নি। তাতান বাবু এই যে ব্যাগ ট্যাগ পুরো বগলে করে নিয়ে রেডি পাঠশালাতে যাওয়ার জন্য। এই বাবা চলে আয় এদিকে।
আমার তো ফালতু,
ওই চুলে বেনুনি করেছিলাম, খুলতে খুলতেই এক ঘন্টা সমস্ত কাজগুলো কমপ্লিট করলাম, করে এখন বেরোবো।
আমার তো ফাইল, আমার আমার পাতা তুলে গেছিস
কি পায়ে লেগেছে? আচ্ছা ঠিক আছে, তুমি ব্যাগটা রাখো, জুতো পরো, জুতো পরো, জুতো পরো, চলো।
তো পরে
আরে প্লাস্টিকের ঢোপ দুটো ধুয়ে রেখেছি, জল নেই, উপরে রেখে দিয়েছি। দেখি চুলটা কোনো রকমে বেঁধে তারপরে বেরিয়ে যাব। তো দেখো এই যে রেডি হয়ে নিয়েছি, যেমন তেমন করে পেছনে একটা খোপা করে রেডি হয়ে নিয়েছি। এবার বেরিয়ে যাব খুব তাড়াতাড়ি, অনেকটা দেরি হয়ে গেছে। চলো চলো, না না পরে পরে চলো, এখন যাওয়া যাবে না। এই দিক দিয়ে যাবে,
ওদিক দিয়ে
হয়ে গেছে রাস্তা।
ওদিক দিয়ে হয়তো মোল্লা পাড়া দিয়ে।
আমাদের ঢালাই রাস্তা, খড় বিছিয়ে রেখেছে, জল দেয়, হ্যাঁ ভেজা ভেজা খড়গুলো অনেকটাই হয়ে গেছে। তো ছেলেকে এই যে বসিয়ে দিয়ে আসলাম ওই যে ওইদিকে। তো এবার নিচে যাব, নিচে গিয়ে প্রায় ঘন্টা খানেক বসতে হবে। আর এখানটায় দেখো এই যে র্যাবিট দুটো কি সুন্দর, আগের দিন তোমাদের দেখিয়েছিলাম, ভীষণ সুন্দর র্যাবিট দুটো। তো যাই নিচে বসবো ঘন্টাখানেক মতো। দেখো আর্ট ক্লাস থেকে আসার পরে তিনটে ডিম ভেজে নিয়েছিলাম আর ভেজে নিচ্ছিলাম আলু। তো এইগুলো দিয়ে যাই পর যেহেতু দেখলাম যে মানে ভাতটা ফুটিয়ে রেখেছে, তো ভাতটা যেহেতু হয়ে আছে আমি ভাবলাম যে হয়তো কিছু সেদ্ধ দিয়েছে, বললো না কিছু সেদ্ধ দেইনি। তো ডিম ভাজো আর আলু ভাজো, তো ওইগুলো দিয়েই দেখো এখন রান্না বান্না করলাম, দিয়ে খেয়ে দিয়ে সাড়ে নটার দিকে আবার চটপট বেরিয়ে যেতে হবে। আবার এই যে রান্না বান্না করে কোনো রকমে গিলে তারপরে এই যে বেরোচ্ছি। আবার ছেলেকে নাচের জন্য আছে, যেহেতু কিছু খাওয়া হয় না আর এক ঘন্টা বসে থাকা হয়, তো সেজন্য আর ম্যামকে ফোন করলাম, ম্যাম চলে এসেছে। আর আমার এই যে ছেলে রেডি।
আমাদের
হ্যাঁ তো কোনো রকমে মাথাটা আছড়ে আবার সেই বেরিয়ে গেলাম, আবারও সেই একই কথা। তো বেরিয়ে যাব, বেরিয়ে যাওয়ার পরে ওখানে যদি দেখাতে পারি দেখালাম, না হলে চলে আসবো বাড়িতে। বাড়িতে এসে তারপর আবার ভিডিও করা হবে, যদি দেখাতে পারি দেখালাম, না হলে না, ঠিক আছে? তো যাই আপাতত বেরিয়ে যাই। চলো বাবা চলো, ডান্সের ক্লাসে যেতে হবে, চলো।
আরে আমার জুতো তো ই হয়ে গেল।
জুতো ই হয়ে গেল, কি হয়ে গেল, জুতো ঠিক করো, চলো। তো দেখো সাড়ে আটটার পরে যেহেতু আর্টের ক্লাসটা শেষ হয়েছে, তারপরে এইখানে ম্যাম আস্তে আস্তে সাড়ে নটা বা নটা চল্লিশ হয়ে যায়, তো একটা ঘন্টা না খেয়ে দিয়ে বসে থাকতে হয়। এখন আরও বাইরে জিনিস পরোটা ফরোটা কিনে খেতে একদমই ভালো লাগে না, বিস্কিট টিস্কিটও ভালো লাগে না, ছেলেকে তো খাওয়াই না। তো সেই জন্য বাড়ি গেছিলাম, বাড়ি গিয়ে খেয়ে দিয়ে তারপরে আবার স্নান, ছেলেকে স্নান টান করিয়ে দেখো নিয়ে চলে এসেছি। তো এখানে পটল ভাজার জন্য পটল কেটে আমার বর রেখে দিয়েছে, তো সেটাকে আমি ধুয়ে দিয়েছি। আর এখানে আলু আর সজনে ডাঁটা ধুয়ে নিয়েছি, মাছ দিয়ে ঝোল করব। আর আমার ছেলে ওখানে কার্টুন দেখছে। আর এখানটায় আজকে পরিষ্কার করা হয়েছে, এখানটায় আজকে ধান সেদ্ধ হবে সেজন্য। আর যত খড়গুলো আছে সব মিলে দেওয়া হয়েছে, ওইগুলো দিয়ে একটু জ্বালন দেওয়া হবে। এই যে এই বেচারা সকাল থেকে কাজ করে যাচ্ছে।
এখানে দেখো ধান সেদ্ধটা চলছে, মানে এটা ধান সেদ্ধ করাটা শুরু হয়েছে সাড়ে তিনটে থেকে মনে হয়, হ্যাঁ ওরকমই হবে, তিনটে সাড়ে তিনটে থেকে। তো আমার বর আর আমার শাশুড়ি মিলে লেগে টেগে, আর জ্যাঠা শ্বশুর আছে, তো লেগে টেগে তারা একটু করে দিচ্ছে আর কি। আর দেখো ধানগুলো এখানে বস্তা করা রয়েছে। তারপরে ছেলেকে নিয়ে একটু বিকেলবেলা ঘুরতে চলে গেছিলাম, কারণ ওর বাবা তো ব্যস্ত রয়েছে। তো আমাকে বললো ঠিক আছে তুমি চলে যাও, আজকের দিনটা তুমি একটু ঘুরিয়ে নিয়ে চলে আসো, তাই ওকে নিয়ে একটু বেরিয়েছি। দাঁড়া,
কোথায়?
আসো এদিকে আসো, এদিকে আসো।
আমার মজা গলা চাচা।
আমরা কোথায় বেরিয়েছি? ঘুরতে।
হ্যাঁ, না
প্রতিদিন ওর বাবার সাথে ঘুরতে বেরোয়, আজকে ওর বাবা ধান সেদ্ধর কাজে লেগে দিচ্ছে, সেজন্য আমি আজকে নিয়ে বেরিয়েছি ওকে। যাই দেখি কত দূর যাওয়া যায়, বেশি দূর যাবো না, কাছে কোলেই যাবো। এই সামনে স্কুলটা আছে, ওখান থেকে ঘুরে আসবো। এখানে দেখো আসার সময় দেখলাম যে এখানে একটা ঠাকুর, এটা হচ্ছে মা মনসা।
কি গেট তো বন্ধ করা আছে,
হোক গেট বন্ধ থাক, কোনটা দিয়ে দেখা দেখা যায়
ওর ঘর আছে না।
মা মনসা ঠাকুর। এখানে দেখলাম এই যে স্কুল, এদিকে দেখো আমাদের স্কুল এটা। আর তাতানকে নিয়ে এসছি একটুখানি যেহেতু, আর এখানটা আমি অনেকদিন আসি না। হুম
ছোট সময় রাত্রে।
না না, ওরে এদিকে ঘরও হয়ে গেছে। চল, এই দেখ ওরা খেলছে।
কি সুন্দর ফুল হয়েছে। এই গাছগুলো আগে আরো বড় বড় গাছ ছিল। না না, এটা শিউলি না, এটা এত সুন্দর গন্ধ হয় না। ধর ধর ধর, কামিনী কামিনী, এটা হুম ভীষণ সুন্দর গন্ধ হয়। এটা কামিনী, কামিনী ফুলের গাছ। কত ফুল হয়েছে গাছটাতে, অনেক ফুল হয়েছে। জানি না গান হচ্ছে, গানে কপিরাইট দেবে কি দেবে না। এখানটা অনেকটা ফাঁকা জায়গা। বাবু যখন ছোট ছিল তখন ওকে এখানটায় নিয়ে আসতাম আমি আর বাবু আর আর পাশের যত বাচ্চাগুলো আছে, এই এদিকে যায় না রে, সব বাচ্চাগুলো ঘুরতে আসতাম, এখানটায় বসতাম, কত খেলতাম। এটা প্রাইমারি স্কুল আমাদের, এটা প্রাইমারি স্কুল, বেশ সুন্দর। দেখো সামনে বাগান, এখানটায় অনেক কিছু গাছ লাগায়।
ছেলেকে স্কুলের ওখান থেকে একটুখানি দূরে একটা দোকান আছে, তো সেই দোকানে ও প্রতিদিনই ওর বাবার সাথে গিয়ে বিভিন্ন টাইপের একটু দুটো একটা চকলেট কিনে নিয়ে আসে। তো দেখো আমিও কিন্তু কিনেছি, ও আজকে আমার কাছ থেকে লিচি ড্রিঙ্ক নিয়েছে, তারপরে কি ডাটা চকলেট না মানে ডাটার মতো বেশ লম্বা লম্বা, তো সেই চকলেট নিয়েছে।
মানে যেহেতু ওকে তো বাইরের খাবার দিতে চাইছি না, আজকে পেয়েছে আমাকে, তো আজকে নেবেই নেবে। তো যাই হোক দিলাম, আচ্ছা ঠিক আছে খাও। তো সেগুলো নেই, সেটা হচ্ছে আমসত্ত্ব টাইপের চকলেটগুলো, আমের চকলেট খুব ভালো লাগে খেতে, পুরো আমসত্ত্বই যেন, ওগুলো হয়তো খণ্ড খণ্ড করে বিক্রি করছে। তো সেইখানে নেওয়ার পরে ও এইখানেও আসে, যেহেতু আসে সেজন্য আমাকে বলছে চলো মন্দিরে যাব। তো দেখো এইখানে আমাদের হচ্ছে শিবজির মন্দির আছে, তো এখানটায় চলে এসেছি। আর কদিন পরে আমাদের এখানে মেলা আছে, চৈত্র মাসে গাজনের মেলা আছে, পুরো সাত দিন হয়তো থাকে, ছ সাত দিন থাকে। তোমরা সবাই এসো আমাদের এখানটায় মেলা ঘুরতে, আর খুব ভালো লাগে, অনেকদিন যাত্রা টাত্রা অনেক কিছু চলে। তো এখানটা থেকে তারপরে আবার বাড়ি গেছিলাম।
হুম, এটা এটা বলো hut, H U T, hut.
টি হাট।
Hut মানে
কুড়ে ঘর।
কুড়ে ঘর। ফোনের দিকে তাকাতে হবে, তুমি বলো কুড়ে ঘর বানান কি হবে? কয় চন্দ্রবিন্দু হস্যুকার
করে
ডবিন্দু রয়কারে রে
ঘর।
ঘর ঘর।
ঘর ঘর।
C U T cut,
তারপরে কি গায়ে কাটা লাগে?
C U T cut, Cut মানে কাটা।
কাট। কাটা।
তারপরে nut, N U T nut, nut মানে
বাদাম।
বাদাম বানান কি? বয়াকারে বা।
বয়কারে বা দয়াকারে দাম ও বাদাম।
তো এখানে ছেলেকে একটু পড়াশোনা করিয়ে নিচ্ছিলাম, যেহেতু সন্ধ্যাবেলা, আর ওদের স্কুলে বাইশ তারিখ থেকে পরীক্ষা শুরু, মানে এপ্রিলের বাইশ তারিখ থেকে পরীক্ষা শুরু। আজকে এপ্রিলের, আজকে এপ্রিলও পড়েনি, আমি আজকে ভয়েস দিচ্ছি যেহেতু কালকে এপ্রিলের এক তারিখ, তো মানে কালকে পড়বে। তো আজকে হচ্ছে কী বার বলবো, আজকে হচ্ছে তার আগের দিন আর কি। তো দেখো ওই জন্য একটু পড়াশোনাগুলো একটু মানে টাইম টু টাইম একটু করিয়ে নিই। আর এখন যেটা ওকে পড়েছে পড়াচ্ছিলাম সেটা এখন একটু মানে পরীক্ষা, মানে ও যেহেতু এই বছরটা মানে দুবার আছে, মানে এই এই মানে কি বলবো ক্লাসটাতে দুবার আছে, তো সেজন্য ও এটা অনেকটাই ওর কমপ্লিট হয়ে গেছে, অনেকটা খুব ভালোভাবে পেরে গেছে। তো সেজন্য আর একবার করে পুরো বইটা আমি একটু বারে বারে রিভাইজটা একটু দিয়ে দিই আর কি, লাস্টের দিকেরগুলো, তো যেগুলোর মানে ইংলিশ আছে, ইংলিশের মানেগুলো আছে সেগুলো একটু পড়িয়ে দিচ্ছিলাম। তো তারপরে দেখো অনেকটা টাইম চলে গেছে। তারপরে দেখো রুটি করেছিলাম, অনেকগুলো আজকে রুটি হয়ে গেছে, প্রায় কটা হবে দশটা মতো রুটি হয়ে গেছে প্রায়। আর রুটিগুলো বেশ ফুলছিল দারুণ আজকে, বেশ ভালো লাগছিল। আর দেখো এখানে সয়াবিনের তরকারি করেছি, আর সয়াবিন আমি ওই যে দোকানে গেছিলাম তো ওইখান থেকে আমি নিয়ে এসেছিলাম সয়াবিনটা।
তো ওই সয়াবিনটা একটু রান্না করে নিয়েছিলাম। আমি আর ছেলে দুজনে সয়াবিন খুব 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 ভালো খাই। তো রুটি দিয়ে সয়াবিনের তরকারি। আর ছেলে দেখো, আমার ছেলের ঘুমোনো নাকি, ও ঘুমোচ্ছে না কিন্তু, ও জেগে জেগে শুয়ে আছে, আর তিরিং বিরিং করছে। আর প্রচণ্ড আজকে না হঠাৎ করে গরম পড়ে গেছে, খুব ভালো গরম পড়ে গেছে। তো দেখো চুলটা একেবারে টিকির ওপরে বেঁধে নিয়েছিলাম। আর আমার ছেলের কীর্তিটা শুধু দেখো, বড় কম্বলটা মানে র্যাকটা নিয়েছে, নিয়ে তার উপরে তোয়ালে বিছিয়ে বালিশ দিয়ে শুয়ে পড়েছে। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো।